বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তালার নামে শুরু করছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি শুধু একজন নবীই ছিলেন না, বরং ছিলেন এক মহান বাদশাহ, বিজ্ঞ শাসক, অসাধারণ জ্ঞানী এবং পরাক্রমশালী নেতা। আল্লাহ তাআলা তাকে এমন সব ক্ষমতা দান করেছিলেন যা মানবজাতির ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। জিন, পশু পাখি এবং বায়ুর উপর কর্তৃত্ব ছিল তার। কুরআন মজিদের একাধিক সূরায় তার জীবনের বিভিন্ন অধ্যায় বিস্তারিতভাবে বিবৃত হয়েছে। সেই সাথে তার জ্ঞান, দৃষ্টিভঙ্গি ও শাসন ব্যবস্থা আজও আমাদের জন্য অনুপ্রেরণা। হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে বিশ্লেষণ করতে গেলে যে উৎসগুলোকে ভিত্তি হিসেবে গ্রহণ করা হয় তা হল কুরআন মজিদ, সূরা আন্নামল, সূরা সাতাশ, সুলেমান আলাইহিসসালাম ও হুবহুব পাখির কাহিনী, সাবার রানী বিলকিসের ঘটনা, সূরা সাদ, সূরা আটত্রিশ, দাউদ আলাহিসাল্লাম ও সুলেমান আলাহিসাল্লামের যৌথ বর্ণনা, সূরা আল আম্বিয়া একুশের আটাত্তর থেকে বিরাশি এবং সূরা সাবার চৌত্রিশ থেকে বারো থেকে চোদ্দ তার কর্তৃত্ব, রাজত্ব, জিনদের দিয়ে কাজ করানোর ঘটনা। হাদিস। যদিও হাদিসে সুলেমান আলাইহিসসালাম সম্পর্কে তুলনামূলকভাবে সীমিত তথ্য রয়েছে, কিছু প্রসিদ্ধ হাদিসে তার বিশেষ দোয়া ও কাজের কথা এসেছে। যেমন সুলেমান আলাইহিসসালাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন এক রাজত্ব দাও যা আর কাউকে দিবে না। সহিহ বুখারী। বাইবেল বা ওল্ড টেস্টামেন্ট, বাইবেলের ওয়ান কিংস ও টু ক্রনিকেলস গ্রন্থে তার রাজত্ব ও জ্ঞান সংক্রান্ত বহু বিবরণ রয়েছে, তবে কুরআনের আলোকে সেগুলো যাচাই করে গ্রহণযোগ্য অংশ বিবেচনায় নিতে হয়। ইসলামী ঐতিহাসিক গ্রন্থ ইমাম ইবন কাসিরের কাসাসুল আম্বিয়া, তাফসির ইবনে আব্বাস, তাফসির কুরতুবী ইত্যাদি। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন হজরত দাউদ আলাহিসাল্লামের পুত্র ও উত্তরসূরি। তিনি ইসরায়েল বংশোদ্ভূত একজন নবী ও রাজা ছিলেন। কুরআনে তার নাম সতেরো বার এসেছে। তার নাম সুলেমান হিব্রু ভাষায় সলোমন নামে পরিচিত, যার অর্থ শান্তির প্রতীক। তার জন্মস্থান হিসেবে ফিলিস্তিনকে ধরা হয় এবং তিনি দাউদ আলাহিসাল্লামের সন্তানদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ও নেতৃত্বগুণে পরিপূর্ণ ছিলেন। বাল্যকাল থেকেই তার মধ্যে গভীর চিন্তাভাবনা, বিচারবোধ ও সত্যনিষ্ঠার পরিচয় পাওয়া যায়। হজরত দাউদ আলাহিসাল্লাম ছিলেন ইসরায়েল জাতির এক মহান নবী ও বাদশাহ। তার বহু সন্তান থাকলেও আল্লাহর হুকুমে হযরত সুলাইমান আলাহিসাল্লামকে রাজত্ব ও নবুয়তের দায়িত্ব অর্পণ করা হয়। আর আমি দাউদকে সুলেমান দান করেছিলাম, সে ছিল উত্তম বান্দা, নিশ্চয় সে অধিক রূপে আল্লাহর দিকে ফিরে আসত। সূরা সাদ। এই মনোনয়ন নিছক পারিবারিক উত্তরাধিকারের ভিত্তিতে ছিল না, বরং সুলেমানের প্রজ্ঞা, আধ্যাত্মিকতা ও বিচার বুদ্ধির কারণে আল্লাহ তাকে নির্বাচিত করেন। এক ঘটনা এর প্রমাণ বহন করে। দুই মহিলা একটি শিশু নিয়ে বিচার চাইলে হজরত দাউদ আলাহিসাল্লাম তাদের বক্তব্য শুনে রায় দেন। কিন্তু হযরত সুলাইমান আলাইহিসসালাম অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে বললেন, এই শিশুকে দুই টুকরো করে দুইজনকে অর্ধেক করে দাও।
এক নারী কান্নায় ভেঙে পড়ে বলল, না, তাকে ওকেই দিয়ে দিন, শুধু ওকে হত্যা করবেন না। এতেই বোঝা গেল প্রকৃত মাকে। এমন বিচক্ষণতায় দাউদ আলাইহিসসালাম নিজেও বিস্মিত হন এবং পরে আল্লাহর পক্ষ থেকে তার যোগ্যতার স্বীকৃতি মেলে। হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব কেবল মানুষের উপর ছিল না, বরং আল্লাহ তাআলা তাকে জিন, পশুপাখি, বন্যপ্রাণী এবং বাতাস নিয়ন্ত্রণ করার এক অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতা দান করেছিলেন। আমি তাকে এমন এক রাজত্ব দিয়েছি যা আর কাউকে দিব না। সূরা সাদ আয়াত পঁয়ত্রিশ। তার রাজত্বের বৈশিষ্ট্য, মানুষ, জিন, পশুপাখি এবং বাতাস ছিল তার নিয়ন্ত্রণে। সিংহাসন ছিল স্বর্ণ ও মূল্যবান রত্নখচিত। সারা দুনিয়া তার শাসনের আওতায় ছিল। আল্লাহ তার জন্য এমন সেনাবাহিনী সৃষ্টি করেন যা পৃথিবীর ইতিহাসে আর কারও ছিল না। এটিই ছিল মানবজাতির ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ও বিস্ময়কর সাম্রাজ্য। সুলেমান আলাইহিসসালাম জিনদের কাজে লাগিয়ে রাজপ্রাসাদ তৈরি করাতেন, পানির নিচে থেকে মুক্তা ও ধনসম্পদ তুলিয়ে আনতেন, বিশাল পুকুর, মিনার, মসজিদ নির্মাণ করাতেন। তার পরিচ্ছাবন থেকে অবাধ্য হতে পারত না এমন জিন নিয়োজিত করেছিলাম। আল আম্বিয়া একুশের বিরাশি। ও হে মানবজাতি, সুলেমানকে পাখিদের ভাষা শিক্ষা দেয়া হয়েছে এবং তাকে সর্বপ্রকার বস্তু দান করা হয়েছে। আন্নামাল ষোলো। একবার তিনি অর্ধেক সেনাবাহিনী নিয়ে অতিক্রম করছিলেন। তিনি পিঁপড়াদের কথাও শুনতে পেলেন। একটি পিঁপড়ে অন্যদের বলছিল, সুলেমান ও তার বাহিনী আসছে, তোমরা গর্তে ঢুকে পড়ো, নইলে তারা তোমাদের পিষে ফেলবে। সুলেমান আলাইহিসসালাম এই কথায় হেসে উঠলেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বললেন, হে আমার পালনকর্তা, আমাকে শক্তি দাও। আন্নামাল উনিশের উনিশ। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যাতে বাতাসের মাধ্যমে তিনি দূর দূরান্তে ভ্রমণ করতে পারতেন। আমি সুলেমানের অধীন করেছিলাম বাতাস, যা তার আদেশে যেখানে যেতে চাইত সেখানে চলত। সূরা সাবা বারো। এমনকি বলা হয় তার একদিনের ভ্রমণ ছিল এক মাসের সমান এবং এক রাতের ভ্রমণও এক মাসের সমান। সেনাবাহিনী পরিদর্শনের সময় সুলেমান আলাইহিসসালাম দেখতে পেলেন যে তার নিয়মিত বার্তাবাহক হুবহুব পাখি অনুপস্থিত। তিনি বললেন, আমি হুবহুব পাখিকে দেখতে পাচ্ছি না। আমি তাকে কঠোর শাস্তি দেব অথবা হত্যা করব যদি না সে সঠিক কারণ ব্যাখ্যা করে। আর নামাল কুড়ির একুশ। আমি সাবা নামক জনপদ থেকে এমন এক সংবাদ নিয়ে এসেছি যা আপনি জানেন না। সেখানে এক নারী শাসন করেন, তার রয়েছে এক বিরাট সিংহাসন, তবে তারা সূর্যকে উপাসনা করে, আল্লাহকে নয়। রানীর নাম কুরআনে স্পষ্টভাবে বলা না হলেও ইসলামিক ঐতিহ্যে তাকে বিলকিস বলা হয়। তিনি ছিলেন এক ধনী, প্রভাবশালী ও বিচক্ষণ নারী শাসক। সুলেমান আলাইহিসসালাম তার কাছে চিঠি প্রেরণ করেন। আল্লাহর নামে পরম করুণাময়ের নামে শুরু করছি।
আমার বিরুদ্ধে অহংকার করো না, আত্মসমর্পণ করে আমার কাছে চলে আসো। আর নামাল ত্রিশের একত্রিশ। তিনি তার মন্ত্রীদের পরামর্শ নেন। পরে তিনি নিজেই হযরত সুলাইমান আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নেন। বিলকিস রওনা হওয়ার আগেই সুলেমান আলাইহিসসালাম বলেন, তোমাদের মধ্যে কে পারে তার সিংহাসন এখানে এনে দিতে? সে আসার আগেই এক শক্তিশালী জিন বলল, আমি তো এক নিমিষে এনে দিতে পারি। তারপর একজন আল্লাহ ভীরু মানুষ, অর্থাৎ আলিম, আল্লাহর অনুমতিতে চোখের পলকে সিংহাসন এনে দিল। আর সে বলল, এটা আমার প্রভুর অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন আমি শকর গুজার না অকৃতজ্ঞ। আন্নামাল চল্লিশের উনচল্লিশ। সুলেমান আলাহিসাল্লাম তাকে রাজপ্রাসাদের একটি জায়গায় নিয়ে যান, যেখানে কাঁচের নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। বিলকিস তা পানি ভেবে কাপড় উঠিয়ে ফেলেন। সুলেমান আলাহিসাল্লাম জানান, এটি কাঁচ। এ ঘটনায় বিলকিস তার জ্ঞানের গভীরতা উপলব্ধি করেন এবং ইসলাম গ্রহণ করেন। হে আমার প্রতিপালক, আমি আত্মসমর্পণ করছি সুলেমানের সঙ্গে সমস্ত জগতের প্রতিপালক আল্লাহর নিকট। আর নামাল চুয়াল্লিশ। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বাইতুল মুকাদ্দাস বা মসজিদে আকসা নির্মাণ করেন, যা ইসলামের ইতিহাসে তৃতীয় পবিত্র স্থান। এর পবিত্রতা, এটি ছিল এমন একটা স্থান যেখান থেকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মিরাজে গমন করেন। পূর্ববর্তী বহু নবী এই স্থানকে কেন্দ্র করে ইবাদাত করতেন। আমি জিনদের দিয়ে সুলেমানের জন্য গম্বুজ, মূর্তি, পাত্র সদৃশ বিশাল পাত্র এবং অস্থাবর হাড়ির ন্যায় পাত্র বানিয়েছি। সূরা সাবা তেরো। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর এই নির্দেশনায় মসজিদ নির্মাণের মাধ্যমে মানবজাতির ইবাদাতের কেন্দ্রস্থল তৈরি করেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম যুদ্ধকে প্রথম পছন্দ করতেন না, বরং শত্রুকে ইসলাম ও শান্তির বার্তা দিতেন। যেমন বিলকিসের ঘটনাতেও দেখা যায়, তিনি আগে চিঠি পাঠান, তারপর পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেন। তিনি অকারণে রক্তপাত করতেন না, বরং তিনি শান্তিপূর্ণ পথকেই প্রাধান্য দিতেন। শত্রুর বিরুদ্ধে সর্বশেষ অস্ত্র হিসাবে যুদ্ধকে ব্যবহার করতেন। অন্য রাজ্য ও জাতির সঙ্গে সংঘর্ষ এড়াতে শান্তিপূর্ণ পন্থা অবলম্বন করতেন। যেমন সাবার রানী বিলকিসের ঘটনাতে দেখা যায়, তিনি আগে পত্র প্রেরণ করেন, তারপর পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেন। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কখনো অহংকারে ভুগতেন না। প্রতিটি সাফল্যের পরেই তিনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। এই আমার প্রভুর অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন আমি শকর গুজার না অকৃতজ্ঞ। আন-নামাল চল্লিশ। সুলেমান আলাইহিসসালাম তার জীবনের শেষ সময়ও জিনদের কাজে নিযুক্ত রেখেছিলেন। তার মৃত্যু হয় যখন তিনি দাঁড়িয়েছিলেন, জিনদের পর্যবেক্ষণ করছিলেন। আল্লাহ এমনভাবে তার মৃত্যু ঘটান যাতে জিনরা তার মৃত্যুর খবর বুঝতে না পারে। তার মৃত্যু নিশ্চিত করার জন্য আমরা একটা কীট পাঠালাম যা তার লাঠি খেয়ে ফেলল, ফলে তিনি পড়ে গেলেন। তখন জিনরা বুঝতে পারল যে তারা অদৃশ্য জানে না। সূরা সাবা চোদ্দ।
এই আয়াত আমাদের শিক্ষা দেয়, কেউই অদৃশ্য বা গায়েব জ্ঞান রাখে না, না জিন না মানুষ। মৃত্যুর পরেও মানুষ ভুল করতে পারে না। সুলেমান আলাইসাল্লামের মৃতদেহ দাঁড়িয়ে থাকার কারণে জিনরা জানতেই পারেনি তিনি মারা গেছেন। জিনরা সত্যিই যখন এমন খবর জানতে পারল, তখন তারা লজ্জায় পড়ল এবং মানুষের কাছে তাদের সীমাবদ্ধতা প্রকাশ পেল। কুরআনে প্রশংসা। সুলেমান আলাইহিসসালাম কুরআনে সতেরো বার নাম সহকারে বর্ণিত হয়েছেন। আল্লাহ তাকে নবী, বাদশাহ ও আল্লাহ ভীতু হিসেবে উল্লেখ করেছেন। তিনি ছিলেন একমাত্র নবী যিনি একই সাথে নবুয়াত রাজত্ব লাভ করেন, জিন ও পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা পান, বায়ুর মাধ্যমে ভ্রমণ করতে পারতেন। ইহুদি ও বাইবেলিক ঐতিহ্যে কখনো কখনো তাকে মূর্তি পূজার সহযোদ্ধা হিসেবে উল্লেখ করা হয়েছে। কুরআন স্পষ্টভাবে এসব প্রত্যাখ্যান করেছে। সুলেমান কুফুরি করেননি, বরং শয়তানরাই মানুষকে জাদু শিক্ষা দিত। সূরা বাকারা একশো দুই। সুলেমান আলাইহিসসালাম আল্লাহর কাছে এক অনন্য দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করো এবং আমাকে এমন এক রাজত্ব দান করো যা আর কাউকে দিবে না। সূরা সাদ পঁয়ত্রিশ। এই দোয়ার ফলে তিনি এমন শক্তি ও সম্পদ লাভ করেন যা মানুষের ইতিহাসে অদ্বিতীয়। হযরত সুলাইমান আলাইহিসসালামের কৌশলী ও ন্যায়নিষ্ঠ শাসন ব্যবস্থা।
রহস্যময় ও গায়েব আশ্রিত মৃত্যুর ঘটনা, কুরআনের আলোকে তার মর্যাদা ও সম্মান। হযরত সুলাইমান আলাইহিসসালাম সম্পর্কে নানা ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্যে ভিন্ন ভিন্ন বর্ণনা রয়েছে। এর অনেকগুলো ভুল ও কুরআনের বর্ণনার পরিপন্থী। বাইবেলিক ও কিছু ইহুদি ইতিহাস অনুসারে সুলাইমান আলাইহিসসালাম জাদু ও শয়তানদের সাহায্যে কাজ করতেন, যা সম্পূর্ণ ভ্রান্ত। কুরআন স্পষ্টভাবে এর প্রতিবাদ করেছে। সুলাইমান কুফুরি করেননি, বরং শয়তানরাই জাদু শিক্ষা দিত। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত। বাইবেলিক উৎসে দাবি করা হয় যে তার শত শত স্ত্রী ও উপপত্নী ছিল, যারা তাকে মূর্তি পূজায় পরিচিত করেছিল। কুরআনে এ ধরনের কোনো বর্ণনা নেই, বরং তার চরিত্র ছিল পবিত্র, দৃঢ় ও ইমানদারিত্বে পরিপূর্ণ। অনেক সংস্কৃতিতে তার রাজত্বকে দম্ভ ও বিলাসিতার প্রতীক হিসেবে তুলে ধরা হয়, অথচ কুরআনে বলা হয়েছে তিনি প্রতিটি ক্ষমতা পেয়ে আরও বিনয়ী হয়ে উঠতেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম শুধু একটি ঐতিহাসিক বা ধর্মীয় চরিত্র নন, তার জীবন আধুনিক রাষ্ট্র পরিচালনা, প্রশাসন, বিজ্ঞান ও নেতৃত্বের ক্ষেত্রেও প্রাসঙ্গিক। তিনি বিভিন্ন শ্রেণীর বাহিনী ও জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণ করতেন, একটি বহু জাতিগত সমাজের শ্রেষ্ঠ উদাহরণ। তার বিচারনীতি আধুনিক আইনের জন্য এক অনন্য দৃষ্টান্ত, প্রমাণ ও বুদ্ধির মাধ্যমে সিদ্ধান্ত। তিনি প্রকৃতির বিভিন্ন শক্তিকে কাজে লাগিয়েছেন, বাতাস, প্রাণী, জিন। এটি বিজ্ঞানের সাথেও সামঞ্জস্যপূর্ণ। সাবার রামের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপন করে তিনি এক মডেল দিয়েছেন, কিভাবে ভিন্ন জাতি ও ধর্মের মানুষের সাথে সম্মানজনকভাবে আচরণ করতে হয়। হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবন ছিল আল্লাহর প্রতি গভীর ইমানের, জ্ঞান ও প্রজ্ঞার এক অপূর্ব সংমিশ্রণের, শক্তি ও বিনয়ের এক বিরল উদাহরণের, ন্যায় বিচার ও নেতৃত্বের শিক্ষার।
তার জীবন থেকে আমাদের যা শেখা উচিত: দায়িত্ব পেলে তা অহংকার নয়, দায়িত্ব বোধের সাথে পালন করতে হবে। বিচার দিতে হলে প্রজ্ঞা, ধৈর্য ও তথ্যভিত্তিক হওয়া প্রয়োজন। আল্লাহর দানকে শুকরিয়া জানাতে হবে, তা যত বড়ই হোক। অন্য ধর্মের মানুষের সাথে শান্তিপূর্ণ আচরণ ও সংলাপ প্রয়োজন। মৃত্যু অনিবার্য, তাই প্রতিটি পদক্ষেপে আল্লাহকে স্মরণ রাখতে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন দৃষ্টান্ত স্থাপনকারী নবী, যার রাজত্ব যেমন বিস্ময়কর, তেমন তার বিনয়ও ছিল অনুপম। আধুনিক দুনিয়ার রাষ্ট্রপ্রধান, নীতিনির্ধারক, বিচারপতি, এমনকি সাধারণ মুসলমানদের জন্য তার জীবন আলোকবর্তিকার মতো পথ দেখায়। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানান, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।